যারা জন্মানোর ইমিডিয়েটলি প্রেজেন্ট করছে না, তাদের ক্ষেত্রে একটা কমন প্যাটার্ন আমরা দেখতে পাই যে কোনো কোনো ক্ষেত্রে আপনি যেরকম বললেন যে বাচ্চা হাঁপিয়ে যেতে পারে, বাচ্চার বুকের হার্টের বিটটা অনেক বেশি ফাস্ট, মানে খুব প্রমিনেন্ট বা যেটাকে আমরা প্যালপিটেশনস বলি সেরকম ধরনের, বাচ্চা খেয়ে হয়তো গ্রোথ ভালো না হতে পারে, পেরেন্টসরা অ্যাপ্রিসিয়েট করছেন যে বাকি বাচ্চাদের তুলনায় বাচ্চা অত বেশি অ্যাক্টিভ হচ্ছে না। এটা যেমন একটা ভাবে প্রেজেন্টেশন হতেই পারে, একইভাবে একটা বাচ্চা রিলেটিভলি ভালো আছে, পিডিয়াট্রিশিয়ান হার্টের মধ্যে একটা সাউন্ড বা অ্যাবনর্মাল সাউন্ড, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় মারমার বলি, সেই ধরনের মারমারের মাধ্যমে আমরা রেফারাল পাই। 10 to 15% বা 10 থেকে 15% বাচ্চাদের জন্মগত হার্টের রোগ স্পন্টেনিয়াসলি ঠিক হয়ে যেতে পারে। ধরুন আপনি একটা ভিএসডি বললেন, ছোট ভিএসডি, হার্টের নিচে দুটি কামরার মধ্যে একটা ছোট ফুটো, সেক্ষেত্রে there is a big possibility, একটা বড় সম্ভাবনা থাকে যে সেটা নিজের নিয়মে ছোট ফুটোটা বন্ধ হয়ে যাবে বা ছিদ্রটা বন্ধ হয়ে যাবে। কিন্তু একই সঙ্গে যেগুলো একটু বড় ফুটো বা যেগুলো একটু বড় ছিদ্র হিসেবে প্রথম থেকেই আছে, তাদের ক্ষেত্রে বন্ধ হওয়ার চান্সটা অনেকটাই কম। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো একটি অপারেশন বা কোনো একটি মাইক্রোসার্জারি বা ইন্টারভেনশন পদ্ধতির মাধ্যমে এই ধরনের ফুটোকে বন্ধ করতে।